কি ফলে গুটি আইছে দেখেন, একটু দেখেন দেখেন আমাদের সাতক্ষীরা জেলায় কুল দেখেন একটু, নতুন গাছ, এই বছরের গাছ, একটু বাগানটা দেখান, কুলই ভরপুর। এবছর তো আল্লাহ দেশে এতে ব্যাপক পরিমাণে দেশে কুল, এত পরিমাণে হয়েছে দেখেন, ব্যাপক কুল দেশে, একটু ডুগাই ডুগাই কুল। এদিকে আপনি দেখেন, আরো ঘুরাই ঘুরাই দেখেন, এসব গাছে কুল দেখেন, সব জায়গায় দেখান, এসব গাছেও দেখান, এবারটা দেখান, এসব গাছে দেখেন সব কুল ভরপুর, কুল আর কুল, বুঝতে পেরেছেন? আমার কি সাতক্ষীরা জেলায় এবার আগাম কুল এইছে, এবার অনেক আগাম, আর হয়তো এক থেকে দেড় মাসের মধ্যে আমরা এই কুল তুলতে পারবো, আর বেশি দিন সময় নেই আমাদের। এবার কুলগুলো গেঁথে গেছে, এবার শুধু সার পানি দিয়ে এবার তোড়ে তোড়ে কুলগুলো আমরা বড় করে নিব, নিয়ে আর সুস্থভাবে পাক। আমরা খুব অনলাইনের মাধ্যমে তোড়ে তোড়ে আমরা এই কুল সেল করব। যারা যারা নিতে আগ্রহী তারা তারা আগের থেকে বুকিং করে রেখে দেন।
আমাদের
এদের নাম হলো সাতক্ষীরার কুল, যদি নিতে চান সাতক্ষীরার, বুঝতে পেরেছেন? এই সাতক্ষীরার কুলে আর এই কুলের আপনারা সকল ধরনের কুল পাবেন। আপনার এটা হলো থাই কুল, এই যে এই পাশে রয়েছে এটা হলো থাই কুল, এই আছে থাই কুল, এই কেবল এও ধরন আসতেছে, এর একটু ধরন একটু কম, একটু আসতেই দেরি করছে এই জন্যতে। আর রয়েছে বল কুল, আপনার বলটা দেখাই, এদিকে আসেন, এবার দেখেন বলটা আপনার দেখাই। আপনার বল কুল হলো এই, এ দেখেন এর ধরন দেখেন, এরা ধরন এরা হয়েছে নতুন করে, একটু ধরনগুলো দেখেন। এই বলকুল এই সবচেয়ে সুস্বাদুর মধ্যে কুল হলো এইটা বলকুল, একটা এরা এরকম গোল গোল হয়, এ সুস্বাদু ব্যাপক খাতি, মিষ্টি খুব এই কুলটা। আর আপনার টক কুলের মধ্যে ওইটা ওই যে আপনার দেখালাম, এই যে টক, সবচেয়ে এই যে টক, টক কুল হলো এটা টক কুল, এই হলো টক কুল আপনার, এই হলো টক কুল। এ ভরপুর পরিমাণে ধরছে, এত পরিমাণে ধরছে, এবার অনেক আগাম, এত আনাবার এত আগাম হয়নি, আর এখনো আগেবার এখনো 15-20 দিন পরে আপনার এই ফলনটা এসো। আর এবার থাইকুল আপনার একটু দেরি হচ্ছে, থাইকুল একটু আর উঠতেই আপনার সময় লাগে না, একটু তোর ধরন আসলে পরে তোড়ে তোড়ে ফাঁপে। আসেন আরো দেখাচ্ছি অনেক অনেক বাগান, বাগানটা দেখেন, বড় বাগান, অনেক বড়, অনেক বড়। পাঁচ দিকে এরিকা আরো পুরোনো গাছ রয়েছে, পুরোনো গাছে এরকম ফলন হয়েছে ব্যাপক, এবার অনেক আগাম আমাদের, আমরা এবার খুশি খুব ভাই। আরো দেখেন, এই দেখেন এইসব গাছে দেখেন অবস্থা দেখেন, সব গাছে এত পরিমাণে কুল হয়েছে ভাই, আর কিছুদিন গেলে এর ডাল একবার ভেঙে এরকম নিচে এসে যায়, এত পরিমাণে এর ডাল রাখা দুষ্কর, এত পরিমাণে কুল হয়েছে এবার আমাদের। এবার আল্লাহ আমাদের মনে করেন হাতে করে দিছে। অনেক লোকের তো মনে করেন বুড়ি গেছে, হয়নি, অনেক লোকের মনে করেন বুড়ি গেছে, ব্যাপক ক্ষতি হয়েছে, তাদের খারাপ লাগছে। আর আমাদের ধরো এখন হয়েছে, আমাদের আনন্দ খুব। এখন তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আগামীতে তাদের অনেক দেয়, তাদের জন্য দোয়া করি। আসেন, এই দেখেন, এই দেখেন আমাদের, এই দেখেন পাকা কুল রয়েছে, এই দেখেন গাছে, এই দেখেন আপনার ছিঁড়ে দেখাচ্ছি, এটা হলো পাকা কুল। এটা হলো আগাম হয়েছে অনেক, আগাম হওয়ার কারণে এটা পেকে গেছে আগে। ভাই এসব দেখেন ডালের কুলির ভারে ডাল সব দুমে গেছে, সব মাটিতে চলে যাচ্ছে, সব মাটিতে চলে যাচ্ছে ভাই। আর এই সাতক্ষীরার মধ্যে বিখ্যাত আমাদের এই কুলটা শীতকালে ছাড়া ওঠে না। মনে করেন এই শীতকালে এক সিজন করে আমরা কুল তুলি, এক সিজন করে মনে করেন ওঠে, আর আবার ডাল কেটে দিলে আবার পরের বছরে আবার আমরা এই কুলটা আবার তুলতে পারি। কেননা এই কুল আপনার যদি আমাদের ঝড় ঝামট যদি কিছু হয়ে যায়, শিল ছান পানি হয়, তা মনে করেন আমাদের এ ক্ষতির মা বাপ নেই। আর যদি বা এই যদি হয়, এই যে হয়ে গেছে আমাদের, এই যদি আল্লাহ যদি আমাকে তুলতে দেয়, তা আমরা অনেক লাভবান মনে করবো। এত পরিমাণে কুলতেছে আল্লাহ এবার প্রচণ্ড পরিমাণে। দেখাই, দেখেন এদিকেও টক আছে, প্রচণ্ড পরিমাণে টক, এদিকে টকের কোনো শেষ নাই, বিকল্প নাই, এত পরিমাণে হয়েছে। এটা আমাদের বল কুল, এই দেখেন বল, এই যে বলটা হলো এত মোটা মোটা হয়, একটা একটা ঠিক আপনার এই কোয়ালিটির মোটা মোটা হয়, আপনার বড় বড় হয়, এইগুলো সবচেয়ে সুস্বাদুর মধ্যে মিষ্টি কিন্তু এই হলো আপনার বলকুল। বলকুলের ওপরে কোনো মিষ্টি নেই, এত পরিমাণে মিষ্টি, আপনার ব্যাপক মিষ্টি এই কুলটা, বুঝতে পেরেছেন? বলকুলির মধ্যে এটা হলো সেরা কুল, বুঝতে পেরেছেন? মিষ্টিগুলির ভেতর এটা হলো আপনার বলকুল হলো সেরা সেরা কুল। আর আপনার টকের মধ্যে যদি টকটা খুঁজতে চান, এটা হলো টক হলো সেরা। আপনার এই টকটা হলো আপনার টক কুলির ভেতরে এটা হলো টক কুল সেরা কুল। আর আপনার কুল দেখে কিনবেন, এই টক কুল, এইটা হলো সাদা, এটা হলো আপনার সাদা কুল, এটা হলো সাদা টক, এটা একটু বড় বড় হয়। এই কুলটা সবথেকে চাহিদা বেশি, এটা হলো পছন্দ করে অনেক মেয়ে ছেলেপিলে খায় খুব, বুঝতে পেরেছেন? আপনার এই আপনার টকের মধ্যে এইটাই হলো শিরা। আপনার হলো এই টকটা হলো দেখে শুনে কিনবেন। এটা হলো টক অনেক রকম রয়েছে, এটা হলো সবচেয়ে সাদা টক, এটা হলো সবচেয়ে ভালো বেশি, এটা হলো এই ধেরান টক সেরকম সুস্বাদু খাতি। আর আপনার এই যে বলটা, এই যে বলটা আমি দেখাই, এই বলটা আপনার সবচেয়ে মনে করেন মিষ্টি বেশি, এটা আপনার এখন দেখাতে পারছি না। এ দেখুন মোটা হয়, সেখন মনে করেন সাদা হয় একদম, সে কি সুন্দর দেখা যায়, চক আপেলের মতন একদম, ঠিক ছোট আপেল যে আপনার চায়না আপেল রয়েছে এরকম ছোটো ছোটো, সে আপেলের মতন দেখতে এই বলটা। নিয়ত আমাদের কাছে আপনার এই কুলির ভিডিওটা পাবেন। আপনারা আবার আরও কিছুদিন গেলে আপনার আর হয়তো 1-1.5 মাস গেলে আপনারা আরও ভালো ভিডিও পাবেন, আমরা দেখাবো সেখন কুলটা কত বড় বড় হয়েছে, পাকারেতে আসলে আমরা মনে করেন সেটা দেখাবো, দেখাই আপনাদের কাছে মনে করেন আপনারা যারা নিতে আগ্রহী আমরা সেল দিতে পারবো। আপনারা যদি আগাম যদি কুল পেতে চান তাহলে আমাদের সাথে অনলাইনে যোগাযোগ রাখবেন, তাহলে আপনাদের আমরা সুস্থভাবে আপনার কুল ডেলিভারি দিতে পারবো। আর সর্বশেষ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।